যেমন লোকালে না পায় অন্বেষণ, মেঘের বুদবুদ মেঘে যেমন লোকালে না পায় অন্বেষণ, হেলারে হারায়ে যেমন, হেলারে হারায়ে যেমন, হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আরে এটা কি ইজ্জতে গলা, এটা কি?
মেঘের মেঘে যেমন লোকালে না পায় অন্বেষণ, মেঘের বুদবুদ মেঘে যেমন লোকালে না পায় অন্বেষণ, হেলারে হারায়ে যেমন, হেলারে হারায়ে যেমন, হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আচ্ছা, এই জেবাও কই?
অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য।
সুফিয়া এই পাশে আসো তো।
তো তুমি তো দারুণ একটা গান উপহার দিলা আমার দর্শকদের এই শুটিং এর ফাঁকে।
জেবাও কই?
হ্যাঁ,
তো যাই হোক, তোমার নাম কি জানো?
সেইবে কথাটা তো।
আমার নাম মনিরুল ইসলাম, সবাই মনির বলে ডাকে,
মনির। আচ্ছা মনির তো এখানে দুটো আছে, কৃষক মনির একটা আছে, আর তুমি তোমাকে কোন মনির বলে ডাকবো বলো?
বাউল মনির বলতে পারেন।
বাউল মনির। আচ্ছা বাউল মনির। আর তোমার নাম?
আমার নাম আব্দুল মতিউর রহমান।
মতিউর রহমান। মতিউর, আচ্ছা মতিউর আমাদের ইউটিউব যে লাইনে সিঙ্গার নাই, জাস্ট তুমি ফার্স্ট প্রথম। আর তোমার নাম কি?
মোহাম্মদ কাউসার হোসেন।
কাউসার। কাউসার। তো যাই হোক, কাউসার আমাদের পিচ্ছে এক বিচ্ছু কাউসার আছে, এখন দেখতেছি এটা তো বিচ্ছু কাউসার না, এটা তো বড় কাউসার টু না? তো তোমার নাম?
মোহাম্মদ আকাশ হোসেন আসাদ।
আকাশ আসাদ।
আসাদ।
যাই হোক, আসাদ বলবো না আকাশ বলবো, কোনটা বলবো?
আকাশ হোসেন হোসেন আসাদ।
তাই এত এ নামে প্যাঁচ লেগে যাবে বলতে পারবো না। যাই হোক, এটা আমাদের অনেক সুইট এবং অনেক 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 কি বলবো, আমাদের অনেক সুন্দরী একটা সিঙ্গার।
এ নাম দেওয়া যাবে না।
তো দেখতেই পাচ্ছেন অনেক মুখে সুন্দর মিষ্টি একটি হাসি। তো আচ্ছা, নামটা কি শুন জানতে পারি?
আমাকে সবসময় হাসি থাকে।
ওরে বাবা,
সুখী।
এর জন্যই তো এত হাসি,
ঠিক আছে, নামের সঙ্গে মিলাচ্ছে।
কতটা সুখী তুমি,
এটা কি না খায় সুখী নাকি খায় দায় সুখী?
ভাইয়া আমি অল টাইম সুখী।
তো
এই জন্যই তো মুখে এত হাসি।
যাই হোক, অনেক ভালো লাগলো প্রিয় দর্শক। শুটিং এর ফাঁকে আমরা একটু তুলে ধরলাম আপনাদের মজা দেওয়ার জন্য। তো কেমন লাগছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের জানাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।